চর ভৈরব আসলে একবারে জীবিত মাছ পাওয়া যায়, যেটার উদাহরণ দেখাইলাম।
ভাই।
প্রতি পিস মাছ এক কেজির উপরে, এক কেজি মাছ গড়ে দেখলাম সতেরোশো টাকা করে পড়ে, একবারে তাজা মাছ। আয়ু মাছ, মাছটার ওজন হয়েছিল দুই কেজি, পনেরোশো টাকা। প্রচুর পরিমাণ জেলেরা মাছ ধরতেছে। একটা চিতল মাছ প্রায় তিন কেজি, সতেরোশো টাকা ডাকে উঠছে। সব ধরনের মাছও পাওয়া যাচ্ছে, তবে পর্যাপ্ত পরিমাণ জিয়াল মাছ পাওয়া যায় নদীতে, দামও অনেক সস্তা।
আর লই আইছে না দিয়া কেন?
আজকে সারা সকাল থেকে খুব ভালো লাগলো এখানে সময়টা কাটাইতে। একটা পাঙ্গাস মাছ প্রায় আট কেজির উপরে,
আসসালামু আলাইকুম।
নদীর মাছ আসলে খুব সুস্বাদু হয়।
জি, ইয়া আপনার কাগজ কি পড়ছে নি?
এই যে মাছটা মাপা হয়েছে প্রায় আট কেজি তিনশো গ্রাম, ঠিক আছে, প্রতি কেজি নশো টাকা ছিল।
আমি ওনার কাছে আসছিলাম, ওনার কাছে আসছিলাম, এখন ওই ওনার কথা বলতে আসছিলাম, এখন আপনি কিনা ক্লিয়ার হচ্ছে।
চরভৈরব মাছের আড়ত, যেখানে অন্যান্য মানুষরা আসে। এই যে আমি তিনটা মাছ কিনেছি, একটা এক কেজি ছিল সতেরোশো টাকা করে।
আসসালামু আলাইকুম।
একবার।